আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi 13.2 এর 2 নম্বরের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের পার্ট 1 এবং পার্ট 2 এ 1 নম্বরের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি। তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতি অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi 13.2 এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 2 নম্বরের অঙ্ক। 2 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করে। দেখো কীভাবে করতে হবে এগুলো আমি সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে অঙ্কটুকু নেব। 1 নম্বরটা x square minus 2x minus 3। দেখো এটা কীভাবে করবো। এখানে দেখো এটাকে আমি সূত্রে ফেলবো। কীভাবে ফেলবো দেখো, x square minus 2x আর 1 দিলাম, প্লাস 1 স্কোয়ার দিলাম। এখন এটা কি হচ্ছে, এখন এটা হচ্ছে তোমার দেখো এ স্কোয়ার, ধরো এটা a square minus 2ab plus b square. এবার দেখো প্লাস 1 কিন্তু ছিল না এখানে, তো প্লাস 1 ধার করেছি সূত্র করার জন্য, তো মাইনাস 1 কিন্তু বাদ দিয়ে দেবো। ঠিক আছে, বাদ দিয়ে দিলাম। এবার দেখো মাইনাস 3 এখানে বসিয়ে নেব যেটা বেঁচে থাকে। এবার দেখো কি পাচ্ছি, এটা একটা সূত্র পাচ্ছি, এটা পাচ্ছি এক্স মাইনাস 1 মানে a minus b whole square সূত্র। এখন কি থাকছে, এখন থাকছে তোমার মাইনাস 1 স্কোয়ার, মানে এটা এটা গুণ করলে তোমার মাইনাসই হবে, তো মাইনাস আর এখানে থাকছে কি মাইনাস 3, এটা বসিয়ে নেব। এবার দেখো সমান, এটাকে আবার বসিয়ে নেব x minus 1 whole square, আর এই দুটো যোগ করলে হবে 4। এবার দেখো x minus 1 whole square minus, এটাকে আমি ঘরের মধ্যে করছি, এটা বর্গমূল করে বসালে হবে 2 আর বাইরে স্কোয়ার। এবার দেখো এটা এখন a square minus b square সূত্র হয়ে গেল। আমরা কি জানি a square minus b square সূত্র হয় a plus b into a minus b. তো এটা গোটা এ প্লাস এটা হচ্ছে বি।
ইন্টু এটা গোটাই হচ্ছে এ মাইনাস এটা বি, বসিয়ে দিলাম। এবার দেখো যোগ বিয়োগ করা গেলে যোগ বিয়োগ করতে হবে, এক্স বসিয়ে নিচ্ছি, তো 2 থেকে 1 বাদ দেওয়া যাবে, তো বড় হচ্ছে 2, তো যোগ চিহ্ন বসবে, আর এখানে 1। এবার দেখো এক্স, দেখো এটা এটা যোগ করতে হবে, মানে বিয়োগ বিয়োগ তাহলে যোগ করতে হয়, তো বড় হচ্ছে 2, তো বিয়োগ চিহ্ন বসবে, এখানে যোগ করে 3 হলো। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব x square plus 5x plus 6। দেখো এটা কীভাবে করব, আবার দেখো প্রথমে x square plus 2x আর 5/2 নিলাম। এখন দেখো এই 2 2 কেটে দিলে 5xই থাকে এখানে, তখন কী হলো x square plus 2ab হলো, ঠিক আছে, a square plus 2ab হলো এটা। এখন প্লাস দেখো 5/2 ধার নিয়েছি, তো কী করতে হবে 5/2 বাদ দিয়ে দিতে হবে। এটা আমি ধার নিলাম, ধরো এখন এটা এখন কী হলো বি স্কোয়ার বাদ দিয়ে দেবো, তো 5/2 বাদ দিয়ে দিলাম আর প্লাস 6টা বসিয়ে দেবো। এখন দেখো এখান থেকে এটা হচ্ছে একটা সূত্র, এটা কিসের সূত্র হচ্ছে a plus b whole square সূত্র, তো সাজিয়ে নেব, এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি হোল স্কোয়ার। এখন দেখো এটা ঘরে বাইরে করে নেব, তো 5-এ বড় করলে হয় 5-এ 5-এ 25, উপরে হবে 25, আর নিচে দেখো 2 2 4 হবে, আর প্লাস 6 এখানে বসিয়ে নেব, সমান এটা দেখো x plus 5/2 বসিয়ে নেব আর এখানে হোল স্কোয়ার করে দেবো। এখন দেখো এটা কি করব, মাইনাস করে দিলাম, এটাকে একটা ঘরের মধ্যে করে নিচ্ছি, তো ঘরের মধ্যে করে নিচ্ছি দেখো 25/4 আর মাইনাস প্লাসে কিন্তু মাইনাস হয়ে যাবে, বসিয়ে নিলাম। এবার দেখো সমান x plus 5/2 এখানে বসিয়ে নিচ্ছি হোল স্কোয়ার, এটা কী করতে হবে ভগ্নাংশের বিয়োগ করতে হবে, তো দাগ টানলাম, এর নিচে 1 আছে, তো 4 আর 1 লসাগু করলে 4 হয়, 4কে 4 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 25 গুণ করলে 25 হয়, বিয়োগ 4কে নিচে 1 দিয়ে ভাগ করলে 4 হয়, 4-এর সাথে 6 গুণ করলে 4 6 24 হয়। এবার দেখো এক্স যোগ 5/2 হোল স্কোয়ার মাইনাস দেখো 25 থেকে 24 বাদ দিলে 1 থাকে, তো উপরে 1 বসাবো আর নিচে 4 বসিয়ে দিলাম। এবার দেখো সমান x plus 5/2 whole square minus, এটাকে আমি ঘরের মধ্যে করব, তো 4-এ বর্গমূল করলে হয় 2 হয়, ঘিরে দিলাম, আর বাইরে স্কোয়ার। ঘরের ভিতরে করলে এর মধ্যে করতে হবে, আর বাইরে যদি করি এটাই দাঁড়াবে, ঠিক আছে। এখন দেখো এটা এখন হয়ে গেলো A square minus B square সূত্র, তো বসিয়ে নেবো। এটা গোটা হচ্ছে এ প্লাস, এটা গোটাই এ কিন্তু, হ্যাঁ গোটাই এ প্লাস এটা হচ্ছে বি, তো এ প্লাস বি করে দিলাম এটা। এবার দেখো এ মাইনাস বি করবো, এটা গোটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি। এবার দেখো সমান এক্স প্লাস, এটিকে একসাথে কী করবো, ভগ্নাংশের যোগ করব, এটা ঘিরে দিলাম, 2 আর 2 লসাগু করে 2 হয়, আর এখানে বসবে 5 আর এখানে 1। এবার দেখো এটা করব এক্স প্লাস, এটাকে ভগ্নাংশের একসাথে বিয়োগ করব, 2 আর 2 লসাগু করলে 2 হয়, 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 5 গুণ করলে 5 হয়, বিয়োগ চিহ্ন 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 1 গুণ করলে 1 হয়, ঠিক আছে। সমান এক্স প্লাস এখানে হচ্ছে 5 আর একে হচ্ছে 6, নিচে হচ্ছে 2, আর এখানে হচ্ছে এক্স প্লাস 5 থেকে 1 বাদ দিলে 4 আর নিচে হচ্ছে 2, সমান এক্স প্লাস, এবার দেখো 3 দুগুণে 6, তো 3 থাকছে, আর এখানে থাকছে এক্স প্লাস 2 2 4, তো এখানে 2 থাকছে। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন টুকে নেব, 3x square minus 7x minus 6, এটাকে আবার দুটি বর্গের অন্তরে প্রকাশ করতে হবে। তো কীভাবে করবো দেখো, সমান এই দেখো এখানে 3 কিন্তু কমন নেব, 3 কমন নিলে কী হবে দেখো, এখানে থাকছে এক্স স্কোয়ার আর মাইনাস এখানে 7x থাকবে আর নিচে কিন্তু 3 নিতে হবে, বুঝতে পারলে? দেখো 3 3 কেটে দিলে 7x থাকে, সেই জন্য এখন মাইনাস এটাকে 3 দিয়ে ভাগ করলে কত হবে 2, এটা আমি বসিয়ে দিলাম। এবার দেখো 3 এখানে করব x square minus 2x আর 7/6 কিন্তু ধরে নিলাম। এখন কি করতে হবে, প্লাস 7/6 হোল স্কোয়ার করে দেবো। এখন এটা হলো a square minus 2ab plus b square হলো, মাইনাস এবার দেখো এটা ধার নিয়েছি তো বাদ দেবো, তো 7/6 হোল স্কোয়ার বাদ দিয়ে দিলাম। আর থাকছে কি -2, এখানে -2টা বসিয়ে নেব, বসিয়ে দিলাম। এবার দেখো সমান 3। এবার দেখো কি করছি আমি, এটা একটা সূত্র হচ্ছে, এটা কি সূত্র হচ্ছে x minus 7/6 whole square সূত্র এটা, ঠিক আছে। আর থাকছে কি মাইনাস 7 7 49 আর নিচে 6 6 36 -2, এটা পেলাম। এবার দেখো এটাকে আমি এইভাবে দ্বিতীয় বন্ধনীতে ঘিরে দিলাম। এবার কি করবো দেখো 3 দ্বিতীয় বন্ধনী দিলাম, মানে এটা বসিয়ে নিচ্ছি 7/6, আর এটিকে একটা ঘরের মধ্যে করব 49/36 মাইনাস মাইনাসে প্লাস 2 সমান 3 x minus 7/6 whole square minus এটাকে ভগ্নাংশে যোগ করব। তো 36 আর নিচে 1 আছে, 36 1 লসাগু করলে 36 হয়। এবার দেখো 36 সাথে 36 ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 49 গুণ করলে 49 হয়, যোগ এর নিচে 1 আছে, 36কে 1 ভাগ করলে 36 হয়, 36 সাথে 2 গুণ করলে হয় 72, সমান 3 x minus 7/6 whole square minus এটা যোগ করে বসাবো, 2 আর 9 হচ্ছে 11, হাতে থাকে 1, 7 আর 1 হচ্ছে 7 আর 4 হচ্ছে 11, 11 আর 2 হচ্ছে 12, আর নিচে হচ্ছে 36, 36 বসিয়ে দিলাম। এবার দেখো এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিলাম, সমান 3, এটা বসিয়ে নেব x minus 7/6 minus 121-এর বর্গমূল করলে হয় 11, আর 36-এর বর্গমূল করলে হয় 6 6 36, এটা ঘিরে দিয়ে বাইরে স্কোয়ার দিলাম, ঠিক আছে। এবার দেখো 3, এটা হচ্ছে ধরো এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি স্কোয়ার, তো A square minus B square সূত্র বসিয়ে নেব। A square minus B square সূত্র হয় A plus B into A minus B, তো এটা গোটে হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি, আবার দেখো এ, এটা গোটে হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি।
সমান 3 ইন্টু এক্স মাইনাস, দাগ টানলাম, এটা ঘিরে দিলাম, আর 6 আর 6 লসাগু করলে 6 হয়, 6-এর সাথে 6 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 7 গুণ করলে 7 হয়, যোগ। এখন দেখো 6-এর সাথে 6 ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 11 গুণ করলে 11 হয়, এখানে বসিয়ে দিলাম। এবার দেখো এখানে বসাবো, এটা করব এক্স মাইনাস, আবার এটা ভগ্নাংশে বিয়োগ করব, 6 6 লসাগু করলে 6 হয়, আর 6-এর সাথে 6 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 7 গুণ করলে 7 হয়, বিয়োগ 6-এর সাথে 6 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সাথে 11 গুণ করলে 11 হয়, সমান 3। এবার দেখো এক্স মাইনাস, এখানে কিন্তু এর সাথে কিন্তু মাইনাস আছে, এটা প্লাস, তো 11 থেকে 7 বাদ দিলে 4 হবে, তো বড় হচ্ছে এটা, তো এখানে কি বসবে, প্লাস চিহ্ন বসবে কিন্তু, ঠিক আছে, এখানে আমি প্লাস চিহ্ন বসিয়ে নেব। তো কত হচ্ছে 4, 4 বাই এখানে 6, বুঝে মন দিয়ে। এবার দেখো এক্স এর সাথে মাইনাস আছে আর এখানে মাইনাস আছে, তো 11 আর এ যোগ করতে হবে, মাইনাস মাইনাস যোগ করতে হয়, তো 11-র সাথে হচ্ছে তোমার 18, তো এখানে এটা বড়, তো বিয়োগ চিহ্ন বসবে 18 বাই 6 সমান। এখন কাটাকাটি করে নেবো, এটা দেখো 3 দুগুণে 6 আর 2 2 4, এখানে দেখো 3 6 18, 3 নিচে একের মূল্য থাকে না, তারপর কী দাঁড়াচ্ছে 3 into x plus 2 by 3, এখানে এক্স মাইনাস 3, এটা গুণ করে নেবো। তো গুণ করলে কী হবে 3x plus 3 দুগুণে 6 আর বাই 3, এটা ঘিরে দেবো, এখানে থাকে শুধু এক্স মাইনাস 3। এবার দেখো এখানে কি দেখো এটা কাটাকাটি যাচ্ছে, মানে 3 দুগুণে 6, তো থাকলো কি 3x plus 2 into x minus 3। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 3a square minus 2a minus 5। আবার দেখো 3 কমন নেব, তো 3 কমন নিলে কী থাকছে এ স্কোয়ার মাইনাস, এখানে থাকছে 2a, তো নিচে 3 নিতে হবে, ঠিক আছে কি না, তো 3 3 কেটে দিলে 2a থাকে, এখন মাইনাস 5 বাই 3, এটা ঘিরে দিলাম, সমান 3 এ স্কোয়ার, সূত্র অনুযায়ী সাজাবো মাইনাস 2a B, দেখো 1 বাই 3 নিলাম, বি সমান, আর প্লাস 1 বাই 3 ধার করলাম, এটা হোল স্কোয়ার করে দিলাম, মাইনাস 1 বাই 3 বাদ দিয়ে দিলাম, ধার করলাম বাদ দিয়ে দিলাম, মাইনাস 5 বাই 3 থাকে, এটাকে আমি দ্বিতীয় বন্ধনীতে ঘিরে দিলাম, ধরো সমান 3 এখন দেখো এটা হচ্ছে A square minus 2ab plus B square সূত্র, তো A minus B whole square হবে, A minus B whole square minus, দেখো এক এক গুণ করলে একই হয়, আর এটা হচ্ছে 3 তিরিকে 9 প্লাস 5/3, এটা আমি দ্বিতীয় বন্ধনী ঘিরে দিলাম, সমান 3, আর দ্বিতীয় বন্ধনী দিলাম A minus 1/3, এটা বন্ধনীর মধ্যে করব, তো 1/9 মাইনাস প্লাসে মাইনাস 5/3, দ্বিতীয় বন্ধনীতে ঘিরে দিলাম, সমান 3 A minus 1/3, এটা দেখো ভগ্নাংশের একসাথে বিয়োগ করব, দ্বিতীয় বন্ধনী দিলাম। এখন 9 আর 3 লসাগু করলে 9 হবে, তো 9 এখানে বসাবো। এবার দেখো এটার সাথে এটা ভাগ করলে 1 হয়, একের সাথে 1 গুণ করলে 1 হয়, মাইনাস 9-এর সাথে 3 ভাগ করলে 3 হয়, আর 3-এর সাথে 5 গুণ করলে 3 5 15 হয়, এখানে 15 বসে যাবো। এবার দেখো এখানে একটু ভুল করেছি, এখানে মাইনাস ছিল, এখানে মাইনাস বসবে, হ্যাঁ মাইনাস, আর এটা মাইনাস মাইনাসে প্লাস হবে, এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে, সমান 3 into A minus 1/3 whole square minus, এটা যোগ করা হবে 16, আর এখানে আমার 9, এটা আমি ধরো ঘিরে দিলাম, আর এখানে দ্বিতীয় বন্ধনী দিলাম। এবার দেখো 3 A minus 1/3 whole square minus, এটাকে আমি বড় করে বসাবো, বর্গমূল করে 16-র বর্গমূল করলে হয় 4 4 16, আর 9-এর বর্গমূল করলে হয় 3 তিরিকে 9, ঘিরে দিয়ে বাইরে স্কোয়ার। এখন এটা হলো A square minus B square সূত্র, তো করব এ, এটা গোটা এ প্লাস এটা হচ্ছে বি, এটা হচ্ছে মাইনাস এটা হচ্ছে বি, তো এটা হয়ে গেলো A plus B into A minus B. এবার দেখো 3, এটাকে একসাথে কী করব, এ মাইনাস এটাকে একসাথে ভগ্নাংশে যোগ করব, 3 আর 3-এর লসাগু করলে 3 হয়, আর উপরে বসবে 1, আর এখানে 4। আবার এ মাইনাস এই 3 আর 3-এর লসাগু করলে 3 হয়, উপরে বসবে 1 আর বিয়োগ 4 সমান 3 এ, এখন দেখো এর সাথে মাইনাস আছে, এর সাথে প্লাস আছে, তো 4টা বড়, তো প্লাস চিহ্ন বসবে, আর 4 থেকে 1 বাদ দিলে 3 বসবে, আর নিচে 3। এখানে দেখো এ মাইনাস, মানে এর সাথে মাইনাস আছে, এর সাথে মাইনাস আছে, মাইনাস মাইনাস হলে কী করতে হয়, যোগ করতে হয়, তো 4 একে হচ্ছে 5, নিচে হচ্ছে 3। এখন কি করবো দেখো, এখন করব কি যে এই 3টা এর সাথে গুণ করব, এর সাথে করব না। তো এটা কি থাকছে, এখানে 3 3 কেটে দিলাম, 1 থাকে, এ প্লাস এখানে থাকছে 1, আর এখানে থাকছে দেখো 3a গুণ করে আর মাইনাস 3 5 15, আর এখানে থাকছে নিচে থাকছে 3। এখন দেখো 3 5 15 সমান এ প্লাস 1, আর এখানে থাকছে 3a minus 5। বোঝা গেল? আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালো বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।